আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এখানে কিন্তু ঘাস রয়েছে, অসংখ্য পরিমাণে ঘাস রয়েছে এখানে। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাসটা আমাদের বাংলাদেশের নতুন, নতুন বলতে 2 বছরের অধিক হয়ে গেছে। এই ঘাসটা কিন্তু আপনার এক একটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। এই দেখেন, আমি এখানে একটি ঝোপা ধরে দেখাচ্ছি আপনাদেরকে, একটি ঝোপায় কি পরিমাণে ঘাস হয়ে আছে দেখেন, কি পরিমাণে ঘাস হয়ে আছে একটি ঝোপায়। একটি ঝোপায় কিন্তু প্রচুর পরিমাণে ঘাস। তো প্রিয় বন্ধুরা, এই ঘাসটা আপনি যদি রোপণ করেন তাহলে আপনার গবাদি পশুকে আপনি ঘাস কিন্তু খাওয়াতে পারবেন, প্রচুর পরিমাণে ঘাস খাওয়াতে পারবেন। এই ঘাসটা এখন বর্তমানে শুধু বাংলাদেশ না, সমগ্র বিশ্বের এই ঘাসটি এখন সেরা ঘাস। এই ঘাসটা আপনি কখন রোপণ করবেন অথবা কিভাবে রোপণ করবেন দেখেন, এই ঘাসটা মূলত শুকনো জমিতে আপনার হয়ে থাকে। এই ঘাসটা আপনার যেই জমিতে আপনার জোয়ারের পানি আসছে আবার চলে যায়, অথবা বৃষ্টির পানি হয়েছে আবার আস্তে আস্তে চলে যায়, এরকম জমিতে আপনি ঘাসটা রোপণ করতে পারেন। এই ঘাসটা খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই ঘাসটা এত পরিমাণে হয় যা বলারও বাইরে। এই যে দেখেন, একটি ঝোপায় ঘাস কি পরিমাণে ঘাস দেখেন। এই ঘাসের আপনার কাটিং রোপণ করলেও হয় অথবা চারা রোপণ করলেও হয়। যেমন কাটিং এর চাইতে যে চারা রোপণ করলে একটু ভালো বেশি হয়। যেমন কাটিং, কিছু কাটিং কিন্তু আপনার মিস হয়, এটা অনেকে বলে আবার অনেকে বলে না। আমি বলে দেই যাতে কোনো কাস্টমার নিয়ে যে কোনো মন্তব্য যে করতে না পারে যে ভাই আপনি বলেছেন যে বীজটা দিয়েছেন, যে বীজটা আবার কিছু হয়েছে আবার কিছু হয় নাই, যে এই কথাটা যে কেউ বলতে না পারে, এই জন্য বলে দিই যে ভাই কাটিং এর চাইতে চারাটা ভালো হয়। যদি আপনি 100 পিস কাটিং রোপণ করেন, দেখা যায় ওখান থেকে কিছু কাটিং আপনার হয়তো শতকরা আপনার 20% অথবা 10% অথবা 30% এরকম কিছু কাটিং নষ্ট হয়। কিন্তু বেশিরভাগ কাটিংটা নষ্ট হয় বর্ষার সিজনে, আর শুকনো সিজনে একটু কম হয়। শুকনো সিজনে হয়তো আপনার শতকরা 10% নষ্ট হইতে পারে। আর চারার ক্ষেত্রে দেখা যায় আপনার যদি চারা রোপণ করেন, দেখা যায় ওই ক্ষেত্রে আপনার 100 পিস চারা রোপণ করলে 100 পিস চারা কিন্তু আপনার হবে।
এই ঘাসটার আপনার প্রতি শতাংশ জমিতে ঘাসের কাটিং অথবা চারা রোপণ করলে আপনার 50টা চারা লাগে অথবা 50টা কাটিং লাগে প্রতি শতাংশ জমিতে। যদি আপনারা দেখা যায় এই ঘাসটা এখন দাম একটু বেশি, দেখা যায় আপনি বেশি না নেন, অল্প অল্প করে নিয়ে রোপণ করতে পারেন। দেখা যায় অল্প রোপণ করেছেন, যখন আপনার জমিতে হবে তখন আপনি ওখান থেকে আবার আস্তে আস্তে একটু বেশি বাড়িয়ে নেবেন, জমি বাড়িয়ে আবার আস্তে আস্তে ঘাসটা বাড়িয়ে নেবেন। দেখেন এই ঘাসে কিন্তু পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হয়। দেখেন পাতা আর পাতা, আমি ঘাসটা ধরি দেখে, এই দেখেন শুধু পাতা আর পাতা, এত পরিমাণে পাতা যা আপনি কল্পনা করতে পারেন না ভাই, এত বড় বড় পাতা, এত পাতা, এটা কি ঘাস ভাই? এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। তো প্রিয় দর্শক, যদি আপনারা এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং অথবা চারা অথবা আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা তাইওয়ান হাইব্রিড ঘাস, জার্মান অজানা সহ যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু ভাই হ্যাঁ, এই গুয়াতেমালা ঘাসের কোনো ফুল অথবা কোনো বিচি হয় না। আপনারা কারো থেকে এই ঘাসের বিচি সংগ্রহ করবেন না, কারণ এই ঘাসে ফুলই আসে না, বিচিটা আসবে কোত্থেকে? এই ঘাসটার জন্ম বিস্তার করে কাটিং এর মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ঘাসের যদি কাটিং অথবা চারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে এরকম জমি দেখেও তারপরে চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারেন। অথবা যদি আপনার আমার স্থানে এসে আপনারা নিতে চান তাও নিতে পারেন, আমার বাড়িতে এসে দেখে তারপর নিতে চান তাও নিতে পারেন। আমার ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। আমি এই ঘাসের কাটিং অথবা চারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই আমি যদি এই ঘাসের কাটিং নেই, আমার বাড়ি পঞ্চগড় অথবা দিনাজপুরে, আমি এত দূরে নিতে নিতে আমার কাটিংটা কি থাকবে অথবা চারাটা কি থাকবে? ভাই আপনি নিবেন, নেওয়ার পরও আপনি চাইলে আপনার বাড়িতে এক সপ্তাহ 10 দিন রাখতে পারবেন, কোনো ক্ষতি হয় না। এই ঘাসগুলো এতটাই ভালো ঘাস। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।